দুটো কালার এত সুন্দর, এগুলো কিন্তু সমস্ত থ্রি পিস রয়েছে, যেমন তেমনি কিন্তু সুন্দর এগুলো কাজ
কালার
वर्क के साथ साथ दुपट्टा देखिए, डिजिटल प्रिंट में जो दुपट्टा है,
ভীষণ সুন্দর।
ওয়াও, মানে একদম নিউ ট্রেন্ডে চলছে কিন্তু।
কালেকশন কিন্তু খুঁজলেও পাওয়া যায় না, মানে হয় না পয়সা দিলেও জিনিস পাওয়া যায় না, সেরকম এরকম কালেকশন কিন্তু খুঁজলেও পাওয়া যায়।
এত সুইট কালারটা,
सारे कलर कॉम्बिनेशन
অ্যান্ড এই কালারটা কিন্তু যে কোনো স্কিন টোনে কিন্তু খুব মিষ্টি লাগে।
পুরো হোয়াইট মতির কাজ করা রয়েছে এন্ড সিকোয়েন্সের পুরো হাতের কাজ রয়েছে।
একদম ইউনিক করে করা রয়েছে, দেখো একদম ইউনিক। এই যাচ্ছে কিন্তু দুপাট্টা, মানে এই পিসটা যারা ব্ল্যাক লাভার তারা নেবেই নেবে, এটা আমি শিওর।
कास्ट
কতগুলো কিন্তু কালার অপশন কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ।
दुपट्टे के हिसाब से
অ্যান্ড আমার কথা শুনে বুঝেই গেছো যে কিচ্ছু বলার দরকার নেই, জাস্ট সুপার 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 সেভি উপর কালেকশন।
में कुछ दिखाते हैं, सरारा गरारा।
বাহ
ये देखिए चिनॉन सिल्क पे फैब्रिक है,
ওয়াও, একটা ডিজাইন রয়েছে, নিচের ডিজাইনের ঘেরগুলো আমি দেখিয়ে দিই। জাস্ট ঘের দেখো, এই যাচ্ছে কিন্তু ফুল ঘের, মানে আমার ক্যামেরাতে আসছে না,
করবে তাকে পুরো লাল পরি লাগবে একদম।
सब में कलर के ऑप्शंस भी मिलेंगे। मैं आपके कस्टमर्स को ये बोलना
জাস্ট দেখো দেখো এত সুন্দর, আমার নিজেরই ভালো লাগবে।
आपको मिलेंगे सूरत के, कोई अहमदाबाद के, डिफरेंट डिफरेंट हर एक डिजाइन में
বাহ বাহ, কালার অপশন দেখো,
তো
कलर ऑप्शन।
ভীষণ সুন্দর।
কাজের ফিনিশিং মানে হ্যান্ডওয়ার্কে দেখো, আমি বারবার তোমাদের বলছি পুরো দেখো সুতোর হ্যান্ডওয়ার্কের কাজ কত সুন্দর ক্লিয়ার করা রয়েছে।
নমস্কার তোমাদের সবাইকে, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। সামনেই দুর্গাপুজো অ্যান্ড দুর্গাপুজোর কেনাকাটা কিন্তু বলতে গেলে শুরু হয়ে গেছে। তোমাদের অনেকেই রিকোয়েস্ট করেছিল যে দিদি আমাদের 2 পিস 3 পিসের কালেকশন শেয়ার করো, অ্যান্ড বাংলাদেশ থেকে অনেকে রিকোয়েস্ট করেছিলে। তো আজকে আমি ধামাকাদার কিছু 2 পিস 3 পিসের কালেকশন শেয়ার করছি, যেটা কিছুটা তোমরা ইন্ট্রো দেখেই বুঝে গেছো। সো আর দেরি করবো না, তোমাদের একটাই শুধু রিকোয়েস্ট রইলো আমার তরফ থেকে, যারা ভিডিওটা প্রথম দেখছো প্লিজ লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো অ্যান্ড ফুল ভিডিও ওয়াচ করো। সো চলো প্রথমে আমি তোমাদের অ্যাড্রেসটা ঠিক করে বলে দেবো যাতে তোমাদের আসতে কোনো অসুবিধা না হয়। অ্যান্ড প্লিজ ফুল ভিডিওটা দেখো, অ্যান্ড স্ক্রিনে নাম্বার থাকবে, তোমাদের যদি কিছু জানার থাকে তোমরা কল করো কিন্তু জানাতে পারো। চলো তাহলে শুরু করা যাক।
তোমরা এই ঢাকা পাটির এই যে তিন রাস্তার মোড়টা দেখতে পাচ্ছ, একটু ঠিক করে নোটিস করো। প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, হয়তো বা বুঝতে পারছো না, বাট হ্যাঁ একটু এই লোকেশনটা ঠিক করে নোটিস করলেই বুঝতে পারবে। 1 Shibtala street, first floor, Dhakapatti এই জায়গাটার নাম। এই যে দেখতে পাচ্ছ বিল্ডিংটা, এটা সোজা উপরে গেলেই কিন্তু ফার্স্ট ফ্লোরে আমরা এই শপটা দেখতে পারবো। তোমরা ফার্স্ট ফ্লোরে উঠে বাণী ক্রিয়েশন দেখতে পাবে অ্যান্ড এই দিকেই হচ্ছে শপটা। আশা করছি তোমাদের ভিডিওটা আজকে দেখতে ভালো লাগবে।
আছেন?
নমস্কার দিদি।
আজকে আমি মানে ইন্ট্রো দেখে তোমরা সবাই হয়তো বুঝতেই পেরে গেছো, দারুণ দারুণ কিছু kurti 2 piece 3 piece sharara gharara collection share করবো। অ্যান্ড এখন যেহেতু পুজোর সামনে রয়েছে, এই ভিডিওটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। দাদা যারা নতুন দেখছে ভিডিও দেখছে তাদের জন্য একটু শপের নেম অ্যান্ড অ্যাড্রেস আপনি ক্লিয়ার বলে দিন।
নিশ্চয় দিদি, প্রথম কথা আমি হিন্দিতে কমফোর্টেবল, আমি হিন্দিতে বলছি, ঠিক আছে।
একদম একদম।
নমস্কার, আমার নাম সন্দীপ, আমি বাণী ক্রিয়েশন কলকাতা বড় বাজার। আমাদের যা শপ আছে, আমাদের যা অর্গানাইজেশন আছে, এটা হার্ট অফ কলকাতা বড় বাজারে বাঁশতলা। যে কোনো লোককে বলবেন বাঁশতলা, it's 1 Dhakapatti, 1 Shibtala Street, first floor. It's nearest landmark আছে ICICI bank, Kalakar street branch.
একদম একদম। আর এছাড়া স্ক্রিনে শপের নাম্বার রইলো, তোমরা যদি আসো তোমরা কল করে কথা বলে নেবে, দাদা কিন্তু তোমাদের গাইড করে দেবেন।
নিশ্চয়।
ঠিক বললাম দাদা?
আমি 24x7 365 days ফোনে আপনি হোয়াটসঅ্যাপ করুন, কল করার কোনো দরকার নেই, আপনি একদম 100% রিপ্লাই পাবেন।
একদম। Thank you so much দাদা। এবার আমি জানতে চাইবো তোমার এখানে স্টার্টিং প্রাইসের কুর্তির কালেকশন কি আছে, যদি একটু এগুলো ডিটেলস বলে দাও।
দেখুন, আমি কি বলছি, আমাদের কাছে printed kurti, kurti top and bottom, 3 piece set সব আছে, কিন্তু প্রিন্টেড কি আছে, প্রিন্টেডে আমি কিছু এই ভিডিওতে দেখাচ্ছি না, কেন কি পুজো কালেকশন আছে ওয়ার্কের, আর প্রিন্টটা প্রচুর time to time every week প্রিন্টটা চেঞ্জ হয়ে যায়।
সব গাউন সারারা না, যেহেতু পুজো কালেকশন, একদম নিউ কালেকশন কিছু চেঞ্জ হয়ে যায়।
আমি আজকে যা দেখাবো শুধু টপ হ্যান্ডওয়ার্কে, top and bottom and 3 piece sets. Apart from that আমরা সারারা গারারা সেটস আর কিছু গাউনের দেখাবো। আমি আপনার ভিউয়ারকে এটা বলতে চাইছি, যা পিসগুলো দেখাবো শুধু ওটাই নেই আমাদের কাছে, প্রচুর কালেকশন আছে।
এক্স্যাক্টলি, প্রচুর কালেকশন আছে, ভিডিওতে তো দেখানো পসিবল নয়,
ভিডিওটা বড় করানো হবে না, সেজন্য আমরা একটা স্যাম্পল দেখাচ্ছি, হ্যাঁ, কি কি রকম আমরা কালেকশন করছি।
জাস্ট টাচ করে আমরা দেখিয়ে দিচ্ছি। এক্স্যাক্টলি।
আপনার কাস্টমার যা আমরা বেসিক্যালি B2B deal করছি বিজনেস জন্য, যে কোনো সময় ওরা কল করতে পারেন, ভিডিও কলে দেখতে পারেন।
ওকে, তো প্রথম আমরা কথা আর বাড়াবো না, কালেকশন দেখানো শুরু করি, সবাই ওয়েট করছে। তো প্রথম কালেকশন কি দেখাচ্ছ দাদা?
নিশ্চয়। আমি ফ্যান্সি কটনে আপনাকে দেখাচ্ছি কটন কুর্তি অনলি।
দাদা আপনি হিন্দিতে বলুন, তারা যারা হিন্দি তারা কিন্তু বাংলা বোঝে না, তারা আপনার কথা শুনে বুঝতে পারবে।
ये देखिए, फैंसी कॉटन में है, हैंडवर्क के साथ है, फ्रेंच not work इसे बोलते हैं, काथा स्टिच भी बोलते हैं।
ওয়াও, বাহ,
सब में कलर्स आएंगे और साइजेस के ऑप्शंस रहेंगे।
খুব সুন্দর কালেকশন। এন্ড এখানে দেখো খুব সুন্দর কিন্তু সুতোর কাজ করা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ অসম্ভব সুন্দর সুতোর কাজ করা রয়েছে।
स्टार्टिंग प्राइस हमारा 495 का है और सब में जीएसटी अलग से लगेंगे।
আচ্ছা, বাহ, আচ্ছা, এইগুলো একদম পিওর কটনের রয়েছে না দাদা?
प्योर कॉटन कुछ भी नहीं है इस वर्ल्ड में, प्योर कुछ भी नहीं है।
আচ্ছা, একদম একদম
इसीलिए हम लोग अपने कस्टमर को वेरी क्लियरली बोलते हैं, कॉटन बेस्ड फैब्रिक है, प्योर नहीं है।
একদম, ওকে, একদম একদম।
और सब में कलर्स के ऑप्शन रहेंगे, साइजेस के ऑप्शन सब में रहेंगे।
আর এগুলো কিন্তু একদম পিওর, দেখো হ্যান্ডওয়ার্কের উপর, তোমরা দেখলে বুঝতে পারবে সুতোর কাজ করা, হাতের কাজ। নেক্সট দেখো,
फैब्रिक की क्वालिटी और वर्क की क्वालिटी कहीं कोई कॉम्प्रोमाइज नहीं है।
একদম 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 খুব কমফোর্টেবল, একদম
बेस्ट क्वालिटी, एकदम सॉफ्ट फैब्रिक है, सॉफ्ट फैब्रिक है, कंफर्टेबल फैब्रिक है।
একদম খুব সুন্দর। তোমরা পুজোতে ষষ্ঠী সপ্তমীর দিন কিন্তু এগুলো পরতে পারো। আর ডিজাইনগুলো দেখতে পাচ্ছ ভি নেকের উপরে কত সুন্দর করা রয়েছে, পুরো ভি নেকের উপরে কিন্তু হাতের কাজটা দেখতে পাচ্ছ কত সুন্দর করে করা রয়েছে, ভীষণ সুন্দর দেখতে। কালার অপশনও তোমরা দেখতে পাচ্ছ, অনেক কালার অপশন পাওয়া যাবে।
সবার মধ্যে কালার অপশন আসবে।
এক্স্যাক্টলি। নেক্সট কালেকশন দেখো, বাহ, এটাও খুব সুন্দর দেখতে। দেখো দুটো বেশ সুন্দর এই হাতার কাজগুলো দেখো কি সুন্দর করে করা রয়েছে, কারদান অ্যান্ড হ্যান্ড ওয়ার্কের উপরে কিন্তু খুব সুন্দর করা রয়েছে, দেখতে অসম্ভব সুন্দর লাগছে। নেক্সট দেখো, বাহ খুব সুন্দর, মানে প্রত্যেকটা কালেকশনই তোমাদের দেখে পছন্দ হবে। অ্যান্ড আমি তোমাদের রিকোয়েস্ট করবো কেউ ভিডিওটা স্কিপ করে চলে যেও না, কারণ এরপরে কালেকশনগুলো দেখার পরে তোমরা জাস্ট হা হয়ে যাবে, এত সুন্দর কালেকশন কিন্তু দাদা শেয়ার করবেন।
अभी ऑफ वाइट में क्या है, बहुत ही डिमांड में है ऑफ वाइट।
স্টার্টিং প্রাইসের হ্যাঁ খুব সুন্দর।
ऑफ वाइट में देखिए बना है।
অ্যান্ড কাপড়গুলো কিন্তু খুব সফট কাপড়ের উপরে, একটু তোমাদের কষ্ট হবে না পরে, কি সুন্দর দেখতে। দেখা এগুলো কিন্তু খুব ট্রেন্ডে চলছে এখন, এতগুলো কালার অপশন তোমরা পেয়ে যাবে,
क्वालिटी के लिए मैं आपके व्यूअर्स को ये बोलना चाहता हूं कि क्वालिटी के लिए you can trust Vani creation.
একদম
Vani creation customers के ट्रस्ट का दूसरा नाम है।
খুব সুন্দর কাপড়ের কালেকশন দেখবো এবার আমরা। নেক্সট কিসের উপর আসছে? কটনের উপরে দাদা, কটন বেসের উপরে।
नेक्स्ट फैंसी कॉटन पे है। जैसे अभी बेसिकली हमने केवल टॉप दिखाया, अब हम लोग जो दिखाने जा रहे हैं वो टॉप और bottom 2 piece sets में दिखा रहे हैं।
Bottom 2 piece sets, okay.
मैं फिर से आपके व्यूअर्स को बोलूंगा कि साइज डिजाइन्स की कोई कमी नहीं है। एवरी वीक हमारे यहाँ नई डिजाइन्स आती है।
বাহ খুব সুন্দর, দেখো কাজগুলো দেখো, বুঝতে পারবে তোমরা কত সুন্দর কাজ করা রয়েছে। এই কিন্তু প্যান্টটাও তোমরা কাজ পাচ্ছ, দেখো প্যান্টটা,
स्लीव्स, पैंट, ऑलमोस्ट सारे डिजाइन्स में स्लीव्स में, पैंट में साइजेस के ऑप्शंस मिलेंगे।
হ্যাঁ
साइजेस M to XXL generally बनाते हैं, लेकिन किसी किसी डिजाइन्स में L to 3XL भी बना रहे हैं।
একদম। আচ্ছা আচ্ছা, অল সাইজ তো অ্যাভেলেবেল দাদা?
3XL का डिमांड है तो 3 All size available.
All size available রয়েছে। বাহ বাহ খুব সুন্দর করা রয়েছে
सब में बॉटम में भी वर्क आएगा। स्लीव्स में देखिए डिजाइनर पैटर्न है, डिजाइनर पैटर्न है स्लीव्स में, नेक में वर्क है।
একদম।
दो कलर ऑप्शंस आएंगे,
বাহ খুব সুন্দর পুরো, মানে এগুলো এত সুন্দর।
बेसिकली दो कलर तीन कलर के ऑप्शंस बनाते हैं हम।
ওকে ওকে,
ये देखिए एक और फुल बॉडी में
বাহ বাহ
स्लीव्स में हैंडवर्क, ऑफ वाइट, किसी को कंट्रास्ट में चाहिए तो ऑफ वाइट में पैंट मिलेगा।
খুব সুন্দর। হুম হুম হুম। আচ্ছা, প্যান্টের কাপড়টাও কিন্তু খুব ভালো, একদম কমফোর্টেবল ফ্যাব্রিক রয়েছে একদম।
100% कंफर्टेबल फैब्रिक। कलर्स के ऑप्शन सब में आएंगे। ये सब 2 पीस फैंसी कॉटन में है,
নেক্সট দেখো, বাহ এইটাও খুব সুন্দর দেখতে। দেখো আমি দেখিয়ে দিই, এই আসছে কিন্তু ফুল কাজ। আশা করছি তোমাদের ভালো লাগছে ভিডিওটা।
स्लीव्स में वर्क आएगा,
প্লিজ যদি ভালো লাগে একটা লাইক করে দিও, যারা সাবস্ক্রাইব না করে দেখছো ভিডিও প্লিজ সাবস্ক্রাইব করে দিও। অ্যান্ড এই দেখো এই আসছে কিন্তু কাজ, জাস্ট কাজগুলো দেখো এত সুন্দর, আমার নিজেরই ভালো লাগছে, মানে নিজেই 5টা 10টা নিয়ে চলে যায়, এত সুন্দর ডিজাইন দাদা শপের। নেক্সট দেখো, বাহ পুরো ফ্লাওয়ার মোটিভের কাজ করা রয়েছে, দেখতে পাচ্ছ ভীষণ অসম্ভব সুন্দর ডিজাইন একদম
सब ডিফারেন্ট ডিফারেন্ট फैब्रिक है। ये फैब्रिक कोई इरोड के हैं साउथ के, कोई आपको मिलेंगे सूरत के, कोई अहमदाबाद के, डिफरेंट डिफरेंट फैब्रिक है और कंफर्टेबल।
একদম। বাহ বাহ একদম একদম ওটাই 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 হোনা চাইয়ে একদম।
बस कहने का चीज है कि कंफर्टेबल फैब्रिक है।
বা এটাও দেখো, আমি দেখিয়ে দিই তাদের, একটু হাতে ধরো, তোমরা দেখতে পাচ্ছ I think কত সুন্দর কাজ করা রয়েছে।
वर्क की फिनिशिंग, फैब्रिक की quality,
এই একদম A1, একদম A1। বাহ, খুব সুন্দর।
उसमें कहीं कोई कॉम्प्रोमाइज नहीं है।
না, এতগুলো কালার অপশন তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। দেখো এই যাচ্ছে কিন্তু কালার অপশন, দেখো ভীষণ সুন্দর
हर एक डिजाइन में कलर ऑप्शंस है, साइज के ऑप्शंस हैं,
একদম। বাহ, খুব সুন্দর দেখতে একদম।
सब में नेक डिफरेंट है, डिजाइन डिफरेंट है, पैटर्न डिफरेंट है।
এই নেকটা দেখো ভি নেক আছে, মানে নিউ ট্রেন্ড চলছে এখন কিন্তু ভি নেকের, তো সেটাই করা রয়েছে।
अब इसमें कॉन्ट्रास्ट पैंट है, दो कलर के ऑप्शंस हैं।
বাহ বাহ, খুব সুন্দর দেখতে।
अब ये एक डिजाइन है,
নেক্সট দেখো, ওয়াও, এটাও খুব ট্রেন্ডি একটা ডিজাইন। দাদা একটু হাতে ধরো, আমি সবাইকে দেখতে সুবিধা হবে। জাস্ট দেখো ডিজাইনগুলো দেখো, এত ট্রেন্ডি ট্রেন্ডি ডিজাইন। জাস্ট এটা একটা কালার দেখো, ভীষণ সুন্দর। এত কাজের ফিনিশিং, মানে হ্যান্ডওয়ার্কে দেখো, আমি বারবার তোমাদের বলছি, পুরো দেখো সুতোর হ্যান্ডওয়ার্কের কাজ কত সুন্দর ক্লিয়ার করা রয়েছে। এই ডিজাইনটা জাস্ট দেখো, বাহ, এই নিচটা পুরো ফ্লাওয়ার মোটিভ করা রয়েছে। অ্যান্ড এই যাচ্ছে কিন্তু ফুল দেখো সেটটা, একদম খুব সুন্দর।
बोथ स्लीव से पूरा हैंडवर्क থাকবে, फैंसी नेक থাকবে,
কাছ থেকে দেখাই, দেখো কত সুন্দর করা রয়েছে
সবার মধ্যে প্যান্টে ওয়ার্ক থাকবে
একদম। দেখো খুব সুন্দর। এই যাচ্ছে দেখ একটা কিন্তু কালার, মানে কালার অপশনও তোমরা পেয়ে যাবে, বাট বেশি লেট করো না, লেট করলে কিন্তু আউট অফ স্টক হয়ে যাবে।
সবার মধ্যে।
তো যাদের যেটা পছন্দ হচ্ছে তোমরা ফটাফট অনলাইনে বুক করতে পারো। যারা শপে ভিজিট করতে চাইছো তারা শপে ভিজিট করতে পারো।
अब इसमें
অ্যান্ড যারা দূর থেকে দেখছো লাইক বাংলাদেশ, তারাও কিন্তু এখানে অনলাইনের মাধ্যমে নিতে পারবে। তো সেক্ষেত্রে তোমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যেগুলো যেগুলো পছন্দ হচ্ছে সেগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে দাদাদের হোয়াটসঅ্যাপ করো, তাদের কিন্তু তোমাদের ডিটেলস, প্রাইস অ্যান্ড অল সমস্ত কিছু তোমাদের বলে দেবেন, গাইড করে দেবেন। বাহ, এটাও আমি একটু বলবো দাদাকে হাতে ধরতে, জাস্ট একটু হাতে ধরো দাদা, একটু উঁচু করে সবাই দেখতে সুবিধা হবে। এই যাচ্ছে কিন্তু ফুল সেট
বোথ স্লিভ से पूरा हैंडवर्क আছে, स्लीव से हेवी हैंडवर्क, बॉटम में हैंडवर्क।
একদম, কত সুন্দর। অ্যান্ড কাছ থেকে দেখো পুরো এখানে কিন্তু ফুলের কাজ করা হয়েছে, কত সুন্দর, খুব সুন্দর সুন্দর কিন্তু কটনের কাজ দেখলাম আমরা। এই যাচ্ছে কিন্তু ফুল সেট, ভীষণ সুন্দর। এবার আমরা একটু হেভি কালেকশন দেখবো। আমরা একটু লাইট যেগুলো ডেইলি ওয়্যার পরার মতো সেগুলো দেখছিলাম। এবার দুর্গাপুজোর স্পেশাল কালেকশন কিন্তু এরপর পুজোর কালেকশন আমরা দেখাচ্ছি।
শুরু হবে।
হেভি হেভি দারুণ সুন্দর সুন্দর, তোমাদের দেখলেই চোখ ছানা বড়া হয়ে যাবে। তো প্রথম কালেকশন কি দেখাচ্ছ দাদা?
प्रथम कलेक्शन अभी कुछ फैंसी फैब्रिक्स में डिजिटल प्रिंट्स के साथ है, तो मैं वो उसमें दो तीन प्रिंट्स और भी हैं।
হুম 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 বাহ, সিকোয়েন্সের কাজ করা রয়েছে দেখো।
हाँ, मैं दो तीन प्रिंट्स दिखा रहा हूँ।
ওকে,
डिजिटल प्रिंट है, बैक साइड भी पूरा हैंड प्रिंट रहेगा डिजिटल, दुपट्टा पूरा प्रिंटेड दुपट्टा रहेगा और फुल दुपट्टा रहेगा।
বাহ, মানে প্রিন্টের উপরে রয়েছে, প্রিন্টের উপর আসবে।
The basic thing मैं ये दिखाना चाह रहा हूँ कि हमारे यहाँ सारा फुल दुपट्टा रहेगा।
hmm hmm বাহ বাহ, লং অ্যান্ড পার রয়েছে, কত সুন্দর দেখতে পাচ্ছ, খুব সুন্দর।
बस इसमें फिर मसलिन सिल्क में भी आएगा कुछ digital print, front back दोनों में, नेक में कुछ हल्का वर्क रहेगा, सीक्वेंस का वर्क रहेगा, पैंट्स रहेंगे, 3 पीस सेट्स और वही डिजिटल दुपट्टा रहेगा, लॉन्ग दुपट्टा।
এখানে এরকম wow, soft একদম, একদম সিকোয়েন্সের একটা ওয়ার্ক রয়েছে, লং দুপাট্টা।
देखिए सारा डिजिटल प्रिंट है।
বাহ, খুব সুন্দর।
इस तरह के प्रिंट्स बेसिकली और भी मिलती हैं, रेगुलरली प्रिंट्स चेंज होती रहती है।
বাহ, হুম হুম
मैं आपको कंसेप्ट के लिए दिखा रहा हूँ कि इस तरह के भी आइटम हम लोग बनाते हैं।
ওকে, বাহ, এক্স্যাক্টলি। ওকে, মানে এই সমস্ত কালেকশনও তোমরা এখানে পেয়ে যাবে।
सब ये सारा जो भी आइटम देख रहे हैं सब आप हमारे यहाँ की मैन्युफैक्चरिंग है।
হুম হুম একদম, এগুলো 3 পিস গেল,
3 पीस में डिजिटल प्रिंट्स में और भी डिजाइन आएंगे। वीडियो बड़ा नहीं हो इसलिए हम लोग लिमिटेड डिजाइन दिखा रहे हैं।
সেটা শপে জাস্ট টাচ করে আমরা দেখিয়ে দিচ্ছি।
अब हम लोग अपने स्पेशलाइजेशन पे आते हैं, जो हमारा स्पेशलाइजेशन है 3 piece sets, Dola silk, tissue silk में अभी जो चल रहे हैं item with pants and dupatta, तो मैं उस आइटम पे आ रहा हूँ।
হুম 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 okay. হুম,
पहला आइटम हमारा है टिश्यू सिल्क पे। ये देखिए टिश्यू फैब्रिक है, कॉटन का इनर रहेगा सब में।
ওয়াও, খুব সুন্দর পিওর হ্যান্ডওয়ার্কের কাজ রয়েছে, দেখতে পাচ্ছ। এরকম টাইপের তোমরা সুতোর কাজ পাবে।
और डिजिटल दुपट्टा देखिए, दुपट्टे में भी दोनों साइड हैंडवर्क रहेगा।
এন্ড এই যাচ্ছে কিন্তু দুপাট্টা। ওয়াও, খুব সুন্দর লং দুপাট্টা পাবে একদম অর্গেনজের উপর না দাদা দুপাট্টাগুলো?
हाँ हाँ,
ওকে, এন্ড এই যাচ্ছে কিন্তু দেখো কাজ দেখতে পাচ্ছ তোমরা, কত সুন্দর কাজ করা রয়েছে।
हमारे वर्क की फिनिशिंग और फैब्रिक की क्वालिटी A1 रहे।
দেখো পুরো এখানে সুতোর কাজ করা রয়েছে, জাস্ট ডিজাইন দেখতে পাচ্ছ কত সুন্দর রয়েছে।
दुपट्टाज हमारे फुल रहेंगे, दुपट्टा में अलग अलग तरह का क्रिएशन रहेगा।
হুম হুম
ये देखिए एक सिंगल कलर में आइटम बनाई है हमने, बहुत अच्छी डिमांड में है अभी।
হুম হুম একদম ডিজাইনটাও কিন্তু বেশ সুন্দর।
हाँ, इसमें भी फुल दुपट्टा रहेगा। मैं सारे दुपट्टे खोल नहीं रहा हूँ, फुल लॉन्ग दुपट्टा मिलेगा और ये सिंगल कलर में आएंगे।
হুম, একদম এই লং দুপাট্টাই পাওয়া যাবে, একদম সফট ফেব্রিকের উপর। ওকে, বাহ, এটা খুব সুন্দর।
अब फैंसी दुपट्टे के साथ मैं एक आइटम दिखा रहा हूँ।
ব্ল্যাক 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 লাভারদের জন্য কিন্তু এই আইটেমটা খুব পছন্দ হবে, খুব চলছে একদম।
अभी ब्लैक ऑफ वाइट पूरे ट्रेंड में है, बोथ स्लीव्स में पूरा हैंडवर्क,
জাস্ট কাজ, একটু আমি হাতার ডিজাইনটা তোমাদের দেখিয়ে দেবো, দেখলে তোমরা বুঝবে, মানে মানে মনে হবে এটাই নিয়ে নিই, এটা এত সুন্দর। জাস্ট হাতার ডিজাইনটা দেখো এন্ড নেক ওয়ার্কটা দেখো, জাস্ট দেখো খুব সুন্দর একদম একদম।
वर्क की फिनिशिंग दिखाइए कस्टमर्स को। क्वालिटी प्रोडक्ट्स मिलेंगे, क्वालिटी प्रोडक्ट्स के लिए वानी क्रिएशन।
এই দুটো কালার এত সুন্দর, এগুলো কিন্তু সমস্ত 3 পিস রয়েছে, মানে জাস্ট চোখ ফেরাতে পারবে না, মনে হবে এটাই নিয়ে নি, এটা এত সুন্দর। এটাও দেখো, অ্যান্ড কাপড়গুলো কিন্তু ভীষণ সফট কাপড়ের উপরে কিন্তু রয়েছে। অ্যান্ড ভেতরে কিন্তু তোমরা, আমি দেখিয়ে দিই, এখানে কিন্তু পুরো পিওর কটনের তোমরা এখানে লাইলনও পেয়ে যাবে। অ্যান্ড এই যাচ্ছে কিন্তু আরেকটা সেট দেখো, এখানে তোমরা কিন্তু এরকম টাইপের ওড়না পাচ্ছ।
बनारसी दुपट्टा फुल, मैं एक बनारसी दुपट्टा भी खोल के दिखाता हूँ, कस्टमर्स को समझ में आएंगे।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ये देखिए बनारसी दुपट्टा है, पूरा फुल दुपट्टा,
এক্স্যাক্টলি। বাহ, এটার সাথে আর কত বড় দেখো, এটা কিন্তু ডাবল করা রয়েছে, পুরো ফুল দুপাট্টা পাচ্ছ, খুব সুন্দর, প্রচুর রয়েছে, এতগুলো কালার অপশন পেয়ে যাবে।
और इसमें भी कलर के ऑप्शंस रहेंगे, साइजेस के वेरिएशन सब में रहेंगे।
Size
either M to XXL हम लोग बनाते 38, 40, 42, 44, या फिर L, XL, XXL and 3XL, 40 to 46। ये डिपेंड करता है डिजाइन टू डिजाइन किसमें क्या है।
ওকে ওকে, বাহ, একদম
कस्टमर्स डिमांड करेंगे, उनको सारी डिटेल्स व्हाट्सएप पे बता देंगे।
একদম। এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর, দেখো আমি কাছ থেকে দেখিয়ে দিই। অ্যান্ড এটা ডিজাইনটা নেকের যে ওয়ার্কটা রয়েছে সেটাও খুব সুন্দর।
Full handwork, full handwork
and এখানে কিন্তু তোমরা অর্গেনজার দুপাট্টা পাচ্ছ আর এখানে প্যান্ট পাচ্ছ। এটা একটা
dupatta, organza दुपट्टा में सब में पूरा हैंडवर्क रहेगा।
একদম, এই যাচ্ছে কিন্তু পুরো হ্যান্ডওয়ার্কের কাজ দেখো। নেক্সট দেখো ডোলা সিল্ক, ওয়াও, বাহ, খুব সুন্দর।
ये एक और देखिए डोला सिल्क, ये फैब्रिक बेसिकली डोला सिल्क है। नेक का कट है, स्लीव्स में वर्क है और दामन में वर्क है।
হুম হুম বাহ, খুব সুন্দর। মানে কালেকশনগুলো প্রত্যেকটাই কিন্তু মানে A1 collection রয়েছে কিন্তু, কোনোটাই কিন্তু
सब में दुपट्टे में भी पूरा हैंडवर्क आएगा और ऑलमोस्ट सब में बॉटम में भी हैंडवर्क आएगा।
একদম। বাহ, এন্ড কালার যেমন তেমনি কিন্তু সুন্দর এগুলো কাজ দেখো।
एक और आइटम दिखा रहा हूँ टिश्यू सिल्क में।
নেক্সট দেখো টিসু সিল্কের মধ্যে। Wow wow, জাস্ট ওয়াও,
tissue silk में देखिए वर्क देखिए, वर्क के साथ साथ दुपट्टा देखिए, डिजिटल प्रिंट में जो दुपट्टा है।
ভীষণ সুন্দর। ওয়াও, মানে একদম নিউ ট্রেন্ডে চলছে কিন্তু, একদম কিন্তু মানে খুঁজলেও পাওয়া যায় না এরকম কালেকশন, সেরকম কালেকশন কিন্তু আমি শেয়ার করছি।
और सब में बेसिकली सबसे बड़ी बात क्या है, सब में आपको कलर के ऑप्शंस मिलेंगे।
একদম
देखिए दुपट्टे के वेरिएशंस उसी हिसाब से मिलेंगे।
একদম দেখো জাস্ট কাজ দেখো,
आप बोलेंगे तो मैं दुपट्टा खोल के दिखाऊंगा, दुपट्टा के कलर और कॉम्बिनेशन सब बहुत अच्छे हैं।
সিরিয়াসলি মানে এরকম কালেকশন কিন্তু খুঁজলেও পাওয়া যায় না, মানে হয় না পয়সা দিলেও জিনিস পাওয়া যায় না, সেরকম এরকম কালেকশন কিন্তু খুঁজলেও পাওয়া যায় না, এরকম একটা ব্যাপার।
देखिए मैं एक चीज आपके कस्टमर्स को बोलता हूँ, वर्थ फॉर मनी।
একদম এটা ডুয়াল টোনের উপরে রয়েছে, একদম এটা কিন্তু পুরো ডুয়াল টোনের উপরে রয়েছে।
आप अपने रीसेलर्स को क्वालिटी प्रोडक्ट देंगे। हाँ, टिश्यू सिल्क है विथ बनारसी दुपट्टा।
আর নেক ওয়ার্কটা দেখতে পাচ্ছ, বাহ বাহ, একদম একদম
मैं सारे दुपट्टा को खोल नहीं रहा हूँ। इसमें भी देखिए कलर के ऑप्शंस बहुत ही,
এতগুলো কালার অপশন তোমরা পেয়ে যাবে। এইটা একটু খুলতে বলবে, এটা ডিজাইনটা এন্ড কালারটা এত, মানে ডিজাইন তো সেম বাট কালারটা জাস্ট তোমাদের আমি দেখাচ্ছি, এত সুইট কালারটা।
सारे कलर कॉम्बिनेशन।
অ্যান্ড এই কালারটা কিন্তু যে কোনো স্কিন টোনে কিন্তু খুব মিষ্টি লাগে। জাস্ট দেখো কাপড় দেখতে পাচ্ছ ডুয়াল টোনে, মানে আলাদা একটা শাইন করছে কাপড়টা দিয়ে, এই কাপড়টা আলাদা শাইন করছে
कलर हम लोग कलर वगैरह जो भी बनाते हैं ट्रेंड के हिसाब से बनाते हैं।
একদম। এইটা একটা দেখো, এটা নেক ওয়ার্কটা দেখাই আমি, জাস্ট নেক ওয়ার্কটা দেখো, সব কিছু
Neck work, sleeves work, different different fabric, जो भी फैंसी फैब्रिक टिश्यूज में चले हुए हैं, सब में डिफरेंट डिफरेंट दुपट्टा है,
একদম একদমই। এই যাচ্ছে কিন্তু দুপাট্টা, একদম। এই যাচ্ছে কিন্তু প্যান্টটা যাচ্ছে একদম।
बॉटम है,
জাস্ট কাজ দেখো না, পুরো হোয়াইট মতির কাজ করা রয়েছে এন্ড সিকোয়েন্সের পুরো হাতের কাজ রয়েছে। এই যাচ্ছে কিন্তু আরেকটা কালার অপশন দেখো, মানে প্রত্যেকটা কালারই ইউনিক। নেক্সট দেখো, একদম একদম।
यही वेरिएशन है, यही वेरिएशन है।
নেক্সট দেখো,
এটা দেখুন হেভি দুপাট্টার সঙ্গে অনেক ডিজাইন হচ্ছে এখন।
ওয়াও ওয়াও, একদম। এটার হাতের কাজটা কিন্তু খুব সুন্দর, দেখো কত সুন্দর ডিজাইন কিন্তু।
সবার মধ্যে ডিজাইনিং প্যাটার্নটা পুরো ডিফারেন্ট থাকবে।
আর নেক ওয়ার্কটাও দেখতে পাচ্ছ একদম ইউনিক ডিজাইন রয়েছে, পুরো লং একটা অর্গেনজার দুপাট্টা পাচ্ছ, যেটা খুব ট্রেন্ডে চলছে।
একটা দুপাট্টা খুলেও দেখাচ্ছি, পুরো দুপাট্টাতে পুরো ওয়ান সাইডে পুরো
জাস্ট দেখো পুরো এখানে ওয়ার্ক পাচ্ছ, এরকম টাইপের তোমরা ওয়ার্ক করা পাচ্ছ, খুব সুন্দর।
वर्क की फिनिश। इसमें देखिए कलर्स के ऑप्शन है।
দেখো কত সুন্দর, মানে নেকের ওয়ার্কটা এত সুন্দর করা রয়েছে, মানে এটা পরলেই খুব সুইট লাগবে দেখতে। ব্ল্যাক লাভারদের জন্য ব্ল্যাক, আমি এগেন আর একটা ব্ল্যাক দেখাচ্ছি। আর এটা নেকের কাজটা আমি একটু দেখাতে বলবো, দাদা একটু দেখাও। খুব সুন্দর কিন্তু নেকের কাজটা একদম ইউনিক করে করা রয়েছে, দেখো একদম ইউনিক নেকের কাজ।
काजটা तो अभी आएगा। दुपट्टे में देखिए काज, दुपट्टे का काम देखिए,
ওয়াও, জাস্ট দুপাট্টাটা দেখো, এই যাচ্ছে কিন্তু দুপাট্টা। মানে এই পিসটা যারা ব্ল্যাক লাভার তারা নেবেই নেবে, এটা আমি শিওর। এত সুন্দর, মানে আমি জানি না তোমরা ক্যামেরাতে কিরকম লাগছে, বাট সামনে থেকে দেখলে না এই পিসগুলো চোখ সরাতে পারবে না। মানে আমি তো ভাবছি মানে সব কটা নিয়ে চলে যাই, এত সুন্দর। এগেন আর একটা ব্ল্যাক, মানে আজকে ব্ল্যাকের বোম পড়ছে মনে হচ্ছে, এত সুন্দর।
अगेन ब्लैक।
মানে তোমরা যারা আমার মতো ব্ল্যাক ভালোবাসো তাদের কিন্তু এটা খুব ভালো লাগবে এই কালেকশন গুলো।
अब दुपट्टे में देखिए, सब में दुपट्टा हैवी है।
দুপাট্টাতে কালেকশন, ওয়াও ওয়াও ওয়াও, দুপাট্টার মানে কাজগুলো এত হেভি করে করা রয়েছে, জাস্ট দেখো
मैं सारे डिजाइन्स के आपको कलर्स भी नहीं दिखा पा रहा कि
একদম জাস্ট কাজগুলো দেখো দুপাট্টাতে এত সুন্দর করে করা রয়েছে।
वीडियो बड़ा होगा अनड्यू।
এক্স্যাক্টলি, ওয়াও ওয়াও, এটা কিন্তু একদম ইউনিক একটা কালেকশন। দেখো নেকের ওয়ার্কটা একটু আমি দেখিয়ে দিই, নেকের ওয়ার্কটা কাছ থেকে দেখা যাতে তোমরা বুঝতে পারো, খুব সুন্দর একদম।
हाँ, वर्कर फिनिशिंग तक कस्टमर is इम्पोर्टेंट.
আর এটা কিন্তু এগেন আর একটা ডিজিটাল প্রিন্টের একটা ওড়না দুপাট্টা, উফ কিচ্ছু বলার নেই, কত বড় লং রয়েছে কিন্তু দুপাট্টাটা।
ये डिजिटल, अब ये डिजिटल दुपट्टा का पूरा टाइम है। डिजिटल दुपट्टा
নেক্সট দেখো কালার অপশন কিন্তু রয়েছে, দেখো কতগুলো কিন্তু কালার অপশন কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ।
सब में कलर के ऑप्शंस भी हैं, देखिए कलर के ऑप्शंस भी दिखाइए। दुपट्टे के हिसाब से वर्क का कलर चेंज हो रहा है।
একদম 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 ভীষণ সুন্দর কালেকশন রয়েছে।
एक और हैवी दुपट्टे के साथ दिखा रहा हूं।
হুম হুম বাহ ওয়াও ওয়াও, কালারটা যেমন সুইট তেমনি কিন্তু এটার কাজ, মানে আমি হাতের হ্যান্ডওয়ার্কের যে কাজগুলো ফিনিশিং এত সুন্দর, কাছ থেকে একটু দেখিয়ে দিই তোমরা বুঝতে পারবে একটু সময় নিয়ে। মানে দাদার এখানে এত স্টক, দাদা মানে পরপর পরপর কালেকশন দিয়ে যাচ্ছেন, মানে স্টক প্রচুর
मैं बहुत सारे डिजाइन्स नहीं दिखा रहा हूं कि कस्टमर्स को कुछ वीडियो कॉल में भी तो देखने के लिए चाहिए।
একদম। জাস্ট দেখো একদম একদমই তাই।
ये देखिए पूरा दुपट्टे में एक साइड में पूरा हैवी हैंड वर्क रहेगा।
অ্যান্ড এখানে ওয়ার্ক করা রয়েছে, খুব সুন্দর দেখতে, পুরো হ্যান্ডওয়ার্কের কাজ তোমরা দেখলেই বুঝতে পারবে।
आप क्वालिटी बताओ, आप फील कर रहे हो कस्टमर्स को, इसकी क्वालिटी बताओ कि कैसा क्वालिटी आपको लग रहा है।
একদম একদম কোয়ালিটিতে মানে আমার এক্সপ্রেশন অ্যান্ড আমার কথা শুনে বুঝেই গেছো যে কিচ্ছু বলার দরকার নেই, জাস্ট সুপার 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 সেভি উপর কালেকশন, এত সুন্দর কালেকশন। মানে দুর্গাপুজোতে কিন্তু এই ভিডিওটা ভাইরাল করতেই হবে, সো সবাই একটু শেয়ার করে দাও। নেক্সট কালেকশন দেখো, ও মাই গড, এটার কাপড়টা এত সুন্দর, তেমনি কিন্তু এটার মানে সামনে নেকের যে কাজটা দেখো, নেকের কাজটা জাস্ট চোখ ফেরাতে পারবে না।
टिश्यू में एक और डिजाइन दिखा रहा हूँ।
অ্যান্ড এটার কাপড়টা অ্যান্ড দুপাট্টা কিন্তু এগেন তোমরা আবার বেনারসি দুপাট্টা পাচ্ছ, যেটা কিন্তু খুব ট্রেন্ডে চলছে এখন
हमारे पास सब तरह के दुपट्टे मिलेंगे, बनारसी दुपट्टा, ऑर्गेन्जा में हैंडवर्क किया हुआ दुपट्टा, डिजिटल दुपट्टा, हर तरह के फैब्रिक आपको मिलेंगे।
একদম সমস্ত কিছু।
आपकी क्या रिक्वायरमेंट है हमें बताइए, हम लोग उस तरह का क्रिएशन करके बताएं।
আরো ধামাকা কিছু কালেকশন শেয়ার করছি। তো প্রথমে দেখাবো আমি তোমাদের কিছু সারারা কালেকশন, তাই তো দাদা?
सरारा कलेक्शन में कुछ दिखाते हैं, सरारा गरारा।
বাহ
ये देखिए चिनॉन सिल्क पे फैब्रिक है,
ওয়াও, যারা বাংলাদেশ থেকে অনেকে রিকোয়েস্ট করেছিল দিদি এরকম টাইপের কালেকশন শেয়ার করো, তোমরা কিন্তু নিতে পারো।
पूरा हैंडवर्क,
জাস্ট কালেকশন দেখো কত সুন্দর রয়েছে কিন্তু। অ্যান্ড দুপাট্টা পাচ্ছ, হ্যাঁ ওকে, একদম লাইট ওয়েট।
चिनॉन का बॉटम, चिनॉन का ही दुपट्टा है।
অ্যান্ড দুপাট্টাতেও কিন্তু তোমরা ওয়ার্ক পাচ্ছ, দেখো এরকম ওয়ার্ক পাচ্ছ, খুব সুন্দর।
वर्क तो हमेशा सब चीज में मिलेगा, हैंड वर्क ही हमारे यहाँ मिलेगा आपको।
দেখো নেক্সট দেখো,
नेक्स्ट दुपट्टा सेट दिखा रहा हूँ, सरारा सेट।
বাহ ওয়াও, এটার ডিজাইনটা একদম ইউনিক।
सब में कट्स वगैरह की वैरायटीज रहेगी, वेरिएशंस रहेगी
একটু দেখিয়ে দিই, এটার ডিজাইনটা, নিচের যে কাজটা দেখতে পাচ্ছ, নিচের কাজটা কিন্তু একদম ইউনিক রয়েছে।
और सब में कलर के ऑप्शंस अलग से मिलेंगे।
কাছ থেকে দেখাচ্ছি, একদম নিচের ওয়ার্কটা দেখো, একদম কালার অপশন কিন্তু তোমরা পেয়ে যাবে।
मैं कलर के ऑप्शंस किसी के भी नहीं दिखा रहा हूँ।
অ্যান্ড প্যান্ট যাচ্ছে এটা, অ্যান্ড দুপাট্টা পাচ্ছ। নেক্সট দেখো, ওকে ওকে, বাহ, এটা আমি ভাবছিলাম দাদা এটাও দেখাবো, মনে মনে ভাবছিলাম দাদা নিজেই শুনে নিলেন আমার মনের কথাটা।
हाँ, सब चिनॉन सिल्क का ही मिलेगा आपको
দেখো ডার্ক শেডের উপরে কিন্তু দুপাট্টাটা আমি দেখাই আগে, দুপাট্টা থেকে আমার চোখ সরছে না, কত সুন্দর ওয়ার্ক করা রয়েছে দেখো। আর ডিজাইনগুলো একদম আলাদা করে বুটিক স্টাইলে যে ডিজাইন সেরকম টাইপের কিন্তু তোমরা ডিজাইন পাচ্ছ।
पूरे,
এই রয়েছে কিন্তু হ্যান্ডওয়ার্কের কাজটা দেখো, মানে হাতার যে কাজটা সেটা রয়েছে, মানে একদম ডিজাইনার পিস কিন্তু রয়েছে একদম।
और फ्रिल के साथ पूरा जो है आपने इसमें
দেখো এই রয়েছে কিন্তু প্যান্ট, কত সুন্দর দেখতে দেখো, একদম পুজোর লেটেস্ট কালেকশন কিন্তু দাদা আমাদের শেয়ার করছেন। নেক্সট কালেকশন তোমাদের কিছু দেখাবো গাউনের কালেকশন।
লাস্ট আমি
তোমরা বলেছিলে, যারা রিকোয়েস্ট করেছিলে দিদি গাউনের কালেকশন দেখছি, তাদের জন্য স্পেশালি হতে চলেছে লাস্টের এই সময়টুকু। তো আমরা গাউন দেখাচ্ছি। দাদা গাউন
गाउन दिखाने के पहले मैं अपने व्यूअर्स, आपके व्यूअर्स को बोलना चाहता हूँ कि हम लोग simple kurtis, 3 piece sets, 2 piece sets, gowns, crop top और अभी कॉट सेट्स भी चल रहे हैं। कॉट सेट्स सारी चीज बनाते हैं, तो सारी चीजें एक वीडियो में दिखाना पॉसिबल नहीं है।
খুব চলছে। ওয়াও, জাস্ট গাউনটা দেখো খুব সুন্দর, এই যাচ্ছে কিন্তু খুব সুন্দর
ये देखिए चिनॉन सिल्क में गाउन है विद सेपरेट श्रग। ये जैकेट सेपरेट रहेंगे, किसी के भी साथ कोई भी यूज कर सकता है।
একদমই। নেক্সট দেখো, এইটা একটা ডিজাইন রয়েছে, নিচের ডিজাইনের ঘেরগুলো আমি দেখিয়ে দিই, জাস্ট ঘের দেখো, এই যাচ্ছে কিন্তু ফুল ঘের, মানে আমার ক্যামেরাতে আসছে না, মানে এটা পরলে পুরো বারবিওয়ালা লুক লাগবে একটা। অ্যান্ড এখানে কাজটা দেখতে পাচ্ছ, মানে হয়তো তোমরা এখানে আসলে ফিল করবে এখানে কত সুন্দর সুন্দর জিনিস রয়েছে। নেক্সট দেখো, এটাও কিন্তু একটা খুব সুন্দর গাউনের উপরে রয়েছে, এটা চিননের উপরে না, একদম একদম দেখো
सब ड्रैप के साथ चिनॉन, बेसिकली गाउन चिनॉन फैब्रिक में चल रही है और सब में ड्रैग, जैकेट,
সব পাওয়া যাবে। বাহ, এটা তো পুরো লাল পরি, এটা যে পরবে তাকে পুরো লাল পরি লাগবে একদম।
बेल्ट के साथ सब में कलर के ऑप्शंस भी मिलेंगे। मैं आपके कस्टमर्स को ये बोलना चाहता हूँ कि सब में कलर के ऑप्शंस भी मिलेंगे आपको।
জাস্ট দেখো খুব সুন্দর, খুব সুন্দর কালেকশন।
एक बंधेज में आइटम दिखा रहा हूँ,
হুম হুম, বাহ,
ये हमारा बहुत ही हिट आइटम है।
ওয়াও, এটা একটা দেখো, পুরো হ্যান্ডওয়ার্কের কাজ রয়েছে, দেখো পুরো হ্যান্ডওয়ার্কের কাজ পাচ্ছ।
हैंडवर्क, पूरे जैकेट पे हैंडवर्क मिलेगा। ये देखिए
মানে গাউনের ডিজাইন, মানে এটা পরলে সবাইকে সুন্দর লাগবে, কত সুন্দর দেখতে দেখো।
हैंडवर्क के लिए, हैंडवर्क में आदर कॉर्ड सेट्स हो, कॉर्ड सेट्स की भी नई डिजाइन है हमारे पास काफी है। वीडियो बड़ा हो जाएगा इसलिए वो सब आइटम दिखाने रहे।
এক্স্যাক্টলি, অলরেডি অনেক বড় হয়ে গেছে।
प्रिंट्स में हमारे पास प्रिंट्स में भी काफी आइटम है। मैं एक दो सैंपल दिखा रहा हूँ, जैसे कॉर्ड सेट्स के, मैं वीडियो को बड़ा नहीं कर रहा हूँ।
হ্যাঁ হ্যাঁ একদম,
कॉर्ड सेट्स के हमारे पास वर्क में भी काफी आइटम है, प्रिंट्स में भी काफी आइटम है।
বাহ খুব সুন্দর।
मैं प्रिंट्स के तो कोई भी आइटम दिखा ही नहीं रहा हूँ।
এক্স্যাক্টলি, দেখো এই কিন্তু কোয়ার সেট,
ये देखिए, मैं एक दो सैंपल्स आपको दिखा रहा हूँ कि कस्टमर्स को आइडिया लगे कि हम लोग किस टाइप।
আর কোয়ার সেট এখন খুব চলছে
तो हमारे पास जो चलने वाली आइटम है वही बनती है।
একদম। দেখো পুরো কলার দেওয়া, খুব সুন্দর প্রিন্টের উপর কোয়ার সেটও কিন্তু রয়েছে।
ये देखिए,
মানে মোটামুটি দাদা সমস্ত কালেকশনই দেখলাম আমরা, আমাদের তো খুব ভালো লাগলো, আমার তো খুব ভালো লাগলো, আশা করছি তোমাদেরও ভালো লাগছে। দাদা thank you, আশা করছি সকলে যদি ভালো লাগে আবার এসে শেয়ার করবে, আর তোমরা কমেন্টটা লেখো তোমরা দাদার এই শপের কালেকশন আবারও দেখতে চাও কিনা।
নিশ্চয়। Thank you, thank you everyone.
Thank you দাদা, thank you.